Hello friends, welcome to Mouli's vlog. তো আজকে আমাদের Strawberry বাগানে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর Strawberry গাছ, স্ট্রবেরিও ধরেছে। আরও যেখানে কিছু কিছু Strawberry পেকেওছে, কিছু কিছু কাঁচা আছে, আস্তে আস্তে পাকবে। যেখানে দুটো Strawberry পেকেছে, কি সুন্দর লাগছে না দেখতে স্ট্রবেরিগুলো। এই যে ভিভান Strawberry তুলতে চলে এসছে, তাই তো ভিভান? তোলো তোলো, রেডটা তোলো তোলো, ওই তো রেড রেড Strawberry হয়ে আছে, ওটা তোলো। হ্যাঁ তোলো তোলো তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ড দেখছে, তাড়াতাড়ি তোলো। ছিঁড়তে পারছে না,
আমি হেল্প করবো বিভান? এ নাও, এ দেখো, এ দেখো, এ নাও। এটা তোলো। এটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি করো এটা।
একটু জোরে টানো,
হুম, ধরেছি আমি গাছ। এই
ওই বোটার জায়গাটা ধরো।
হুম, করো।
আমি হেল্প করে
হুম।
আচ্ছা ভিভান তুলতে পারলো না, ঠিক আছে কোনো ব্যাপার না, এটা তুলি আমি।
আমি
আমরা আজকে আমাদের বাগানে Strawberry পিক করতে এসেছি, বল ভিভান। আরও Strawberry ওয়েট করছে।
মামামকে লালটা দেখা খুঁজে খুঁজে।
হ্যাঁ মামা।
তো এখানে কিছু Strawberry তোলা হয়েছে, এবার ওই দিকটাতে যাই। একটা নতুন ভ্যারাইটি Strawberry, এটার নাম হচ্ছে পাইনাপেল Strawberry, যেটা হোয়াইট হোয়াইট হয়, একটু রেড আছে কিন্তু হোয়াইটটাই বেশি। এই যে এইটা, এটা পেকেও গেছে। আর এইদিকে আমাদের বাগানে আরো অনেক গাছ আছে, তো সেই গাছগুলো আবার পরে দেখাবো কখনো। আর এদিকে ভিভান তো খেলতে ব্যস্ত, গরম পড়ছে। তো এখন আমি স্ট্রবেরিগুলো তুলে নিই সব। এখনকার মতন বাই বাই।